শিলিগুড়ির একদম কাছেই যে ভয়ানক, যে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটেছে, আপনারা সকলেই শুনেছেন। কাঞ্চনজন্ঙ্ঘা এক্সপ্রেস এবং একটি তার পিছন থেকে একটি মালগাড়ি এসে কাঞ্চনজন্ঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা দিয়েছে এবং সেই দুর্ঘটনায় কিন্তু অনেক লোকের প্রাণ গিয়েছে এবং তার সঙ্গে অনেক লোক আহত অবস্থায় রয়েছেন, যাদের চিকিৎসা কিন্তু এখনও চলছে। এবার এই ট্রেন অ্যাক্সিডেন্ট নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। রাজ্য সরকার কেন্দ্র সরকারকে দোষারোপ করছে যে কেন্দ্র সরকারের চরম গাফিলতির কারণে, কেন্দ্র সরকারের সঠিক পরিকল্পনার এই অভাবে এই দুর্ঘটনাগুলো বারবার ঘটছে। অপরদিকে কেন্দ্র সরকার কিন্তু সমস্ত দায় এড়িয়ে সম্পূর্ণভাবে ড্রাইভার বা রেলের লাইনের সঙ্গে, সিগন্যালের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের উপর দোষারোপ করার চেষ্টা করছে। কিন্তু বিষয়টি হলো যে বারবার কেন ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে। দু হাজার তেইশ সালে কিন্তু উড়িষ্যায় একটি ট্রেন দুর্ঘটনা হয়েছে, যেখানে প্রায় তিনশো জনের মৃত্যু হয়েছে এবং তার সঙ্গে আহত হয়েছে বহু মানুষ। এই ট্রেন দুর্ঘটনাগুলো থেকে সাধারণ মানুষের যে প্রাণ যাচ্ছে, এর থেকে রেহাই কবে হবে? যারা উপর মহলে রয়েছে, মন্ত্রী, প্রশাসক, তারা কিন্তু ঠান্ডা ঘরে, এসি ঘরে বসে অপরের ওপর দোষ চাপিয়ে দিয়েই খালাস যে এই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু প্রাণ যাচ্ছে কিন্তু সাধারণ মানুষের। সাধারণ মানুষের যে প্রাণগুলো যাচ্ছে, এর মূল্য কে দেবে? সরকারের তরফ থেকে হয়তো মৃতের পরিবারদেরকে কম্পেনসেশন দেওয়া হবে, কিন্তু সাধারণ লোক বারবার কেন ট্রেনে চেপে এই মৃত্যুর মুখে হবে, মৃত্যু পথযাত্রী হবে? এর থেকে রেহাই কি নেই? এর থেকে রেহাই দেওয়ার জন্যই কিন্তু বর্তমানে যে বিষয়টি চর্চিত রয়েছে সেটা হলো কবচ। এই কবচ কি, কিভাবে এই কবচ কাজ করে, কিভাবে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করে, ভারতে এই কবচ অ্যাক্টিভেটের কি পরিকল্পনা রয়েছে, কবে নাগাদ এটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভেট হলে ভারতবর্ষের মানুষ এই সমস্ত দুর্ঘটনা থেকে বাঁচবে, সেই বিষয়টি আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো what is Kavach. Kavach is suppose to be a state of the art electronic system which was design to help the Indian Railways achieve zero accident. অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েতে যদি কবচ অ্যাক্টিভেট থাকে তাহলে কিন্তু রেলওয়ে কখনোই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না, একদম zero accident. It is an automatic train protection system which has been indigenously developed by the Research Design and Standard Organization in collaboration with the Indian industry. এটা কিন্তু সম্পূর্ণভাবে একটি অটোমেটিক ট্রেন প্রোটেকশন। ট্রেনগুলি সাধারণত লোকো পাইলটরা ড্রাইভ করে থাকে। এখানে এই লোকো পাইলট তো মানুষ, সে তো আর কোনো সুপারম্যান না যে তার অসীম ক্ষমতা থাকবে, সে একজন মানুষ। তো মানুষের একটা নির্দিষ্ট ক্ষমতা থাকে, নির্দিষ্ট দূর পর্যন্ত দৃষ্টি থাকবে, এই নির্দিষ্ট দূরের বাইরে সেই লোকো পাইলট কিন্তু দেখতে পারবে না। সেক্ষেত্রে সিগন্যাল বিভ্রাট হোক বা সামনে কোনো কিছু অবজেক্ট থাকুক, সেই লোকো পাইলটের কিন্তু ক্ষমতা নেই তার নির্দিষ্ট আয়ত্তের বাইরে দেখাটাকে। সেক্ষেত্রে এই কবচ সিস্টেম যদি চালু থাকে, এটা সম্পূর্ণ একটি অটোমেটিক সিস্টেম, যেটা সম্পূর্ণভাবে সামনে কোনো অবজেক্ট বা কোনো সিগন্যালের যদি গণ্ডগোল থাকে, সেক্ষেত্রে অটোমেটিক্যালি এই কবচ সিস্টেমের মাধ্যমে কিন্তু ট্রেন থেমে যাবে, ট্রেনে অটোমেটিকলি ব্রেক লাগবে, ট্রেনটা থেমে যাবে এবং দুর্ঘটনার হাত থেকে ট্রেন রক্ষা পাবে। এরপর আপনারা দেখছেন it activates the train braking system automatically if the driver fails to control the train as per the speed restriction. এটাই আমি আপনাদেরকে বললাম এক্ষুনি, যদি ড্রাইভার কোনোভাবে ফেইল্ড হয়ে যায়, কোনোভাবে ফেইল্ড হয়ে যায় যে তা সে কন্ট্রোল করতে পারছে না, ট্রেনের স্পিড কন্ট্রোল করতে পারছে না, হঠাৎ করে কোনো কিছু ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে এই কবচ সিস্টেম কিন্তু অটোমেটিক্যালি ব্রেক করে ট্রেনকে থামিয়ে দেবে। তারপর লাস্ট লাইনে আপনাদেরকে আমি দেখাচ্ছি, it is safety integrity level four certified technology with the probability of error being one in ten thousand year. অর্থাৎ এই কবচ সিস্টেমের সেফটি লেভেল এতটাই ভালো যে দশ হাজার বছরে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। মানে ভাবুন, অ্যাক্সিডেন্টের পরিমাণ প্রায় জিরো, মানে হবেই না কোনো দিন, এটাই ধরে নেওয়া যেতে পারে। কিন্তু দশ হাজার বছর কিন্তু কম না, দশ হাজার বছরে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে রিস্কের পরিমাণ একদম শূন্য, কোনো রিস্ক নেই। চোখ বন্ধ করে ট্রেনে উঠে নিশ্চিন্তে ঘুমিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করা যেতে পারে। এখন যেমন ট্রেনে উঠতেই ভয় করে, কোন দিন যে আমাদের সাথে এরকম ঘটনা ঘটবে তার কি গ্যারান্টি আছে? কিন্তু তারপরেও এই কবচ সিস্টেম কেন অ্যাক্টিভেট করা হচ্ছে না ইন্ডিয়ান রেলওয়েতে, সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। Once implemented, Kavach will be the world's cheapest automatic train collision protection system. মানে ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু এটা সবচেয়ে সস্তায় এই কবচ সিস্টেমটাকে চালু করা যেতে পারে। Costing fifty lakhs per kilometre to operate compare to about two crore world wide. মানে সারা পৃথিবীতে যেখানে পার কিলোমিটারে দুই কোটি টাকা খরচা হয়, ভারতবর্ষে কিন্তু তার মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ লাখেই এক কিলোমিটার করা যায়, এত কম খরচায় করা যায়। লাস্ট লাইনে বলা আছে যে এটা সম্পূর্ণভাবে ইন্ডিজেনাসলি, অর্থাৎ সম্পূর্ণভাবে ভারতের প্রযুক্তিতে কিন্তু এই কবচ সিস্টেমটা তৈরি করা হয়েছে। তো এই কবচ সিস্টেমটা তো আবিষ্কার হয়েছে, কিন্তু কতটা প্রযুক্তিগতভাবে প্র্যাকটিক্যালি এই কবচ সিস্টেমটা কতটা কার্যকর হবে, আদৌ ট্রেন ব্রেক কষবে কি কষবে না, অটোমেটিক্যালি ব্রেক হবে কি হবে না, সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালি টেস্ট করা হয়েছে। সেই টেস্টের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন মার্চ ফোর দুই হাজার বাইশ, দুই হাজার বাইশের চারই মার্চ কিন্তু successfully Kavach was conducted between এই দুটো station of South Central Railway. Railway Minister Ashwini Vaishnaw inspected the trial. এই যে ট্রায়ালটা হয়েছে, যে প্র্যাকটিক্যালি টেস্ট হয়েছে এই কবচ সিস্টেমের, সেই ট্রায়ালের সময় কিন্তু ইঞ্জিনে অশ্বিনী বৈষ্ণব, তখনকার যে রেল মিনিস্টার ছিলেন অশ্বিনী বৈষ্ণব, যিনি বর্তমানেও রেল মিনিস্টার রয়েছেন এই নতুন সরকারের আমলে, সেই অশ্বিনী বৈষ্ণব কিন্তু রেলের ইঞ্জিনে উপস্থিত ছিলেন। তিনি উপস্থিত থাকা অবস্থায় কিন্তু এই কবচ সিস্টেমের প্র্যাকটিক্যালি ট্রায়াল হয়েছে, টেস্ট হয়েছে। আপনারা সেই ভিডিওটা দেখে নিন কীভাবে অটোমেটিক্যালি এই কবচ সিস্টেমের মাধ্যমে দুটি ট্রেনের সংঘর্ষ, দুটি ট্রেনের অ্যাক্সিডেন্ট, সেটা সামনে মুখোমুখি হোক বা পিছন থেকে কোনো ট্রেন আসুক, এই দুটো ক্ষেত্রেই কিন্তু সম্পূর্ণভাবে টেস্ট হয়েছে অটোমেটিক্যালি কিভাবে ট্রেন ব্রেক করে অ্যাক্সিডেন্টের হাত থেকে ট্রেন রক্ষা পাবে। আপনারা ভিডিওটি দেখুন।
हेड ऑन कॉलिजन का टेस्ट करते हुए
Head on collision detected, sir.
एक लोको पे
ये वार्निंग कितने किलोमीटर पे देना चालू करता है?
पचास का स्पीड। देखिए कवच अपने से रोकने की कोशिश कर रहा है। ड्राइवर साहब आप तो ब्रेक नहीं लगा रहे हैं, ड्राइवर ब्रेक नहीं लगा रहे हैं। आगे लोको खड़ा है ब्लॉक सेक्शन के अंदर, एक ही लाइन में दो ट्रेन खड़ी है और ट्रेन कोलाइड करने की कोशिश कर रहे हैं हम लोग, लेकिन कवच रोक रहा है।
Right head on collision success, sir.
Yes, great.
Train
same track पे वो इंजन भी खड़ा है, ये इंजन भी है, दोनों लोग सेम सेम ट्रैक पे है, लेकिन कवच से आगे जाने नहीं दे रहा है।
এত সুন্দরভাবে যে কবচ সিস্টেমটাকে টেস্ট করা হয়েছে, সাকসেসফুলি এই কবচ সিস্টেম কাজ করেছে, তারপরেও এই কবচ সিস্টেমকে কেন এখনও চালু করা হচ্ছে না সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন রয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো এই কবচ সিস্টেম নিয়ে কী পরিকল্পনা রয়েছে ইন্ডিয়ান রেলওয়ের। তো Indian Railway had plans to implement Kavach protection system to an extent of two thousand kilometres during two thousand twenty two to twenty three, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশের মধ্যে ইন্ডিয়ান রেলওয়ের মাত্র দুই হাজার কিলোমিটারের মধ্যে কিন্তু এই কবচ সিস্টেম অ্যাক্টিভেট করার প্ল্যান হয়েছিল। Around thirty four thousand kilometres of network will be brought under Kavach. প্রায় চৌত্রিশ হাজার কিলোমিটারকে কিন্তু এই কবচের আন্ডারে আনার কথা রয়েছে, যেখানে সারা ভারতবর্ষে যে ইন্ডিয়ান ট্র্যাক রয়েছে, ইন্ডিয়ান টোটাল রেলওয়ে লেংথ রয়েছে, সেটার পরিমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি এক লাখ ছাব্বিশ হাজার তিনশো ছেষট্টি কিলোমিটার। টোটাল রেলওয়ে ট্র্যাকের পরিমাণ যেখানে এক লাখ ছাব্বিশ হাজারেরও উপরে, সেখানে মাত্র চৌত্রিশ হাজারের মধ্যে কিন্তু এই কবচ সিস্টেম চালু করার কথা রয়েছে এবং যার মধ্যে দুই হাজার বাইশ তেইশে মাত্র দুই হাজার। এই কবচ টেকনোলজি অ্যাক্টিভেট করার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়েছে যেসব লাইনগুলোতে খুব বেশি ট্রেন চলাচল করে, ব্যস্ততম ট্রেন চলাচল রুট, সেই রুটগুলো যেমন নিউ দিল্লি টু মুম্বাই, তারপরে নিউ দিল্লি টু হাওড়া, এই সমস্ত যে রুটগুলো রয়েছে যেগুলোতে বেশিরভাগ সবসময়ই ট্রেন চলাচল করে থাকে, এই রুটগুলোতে কিন্তু সবার প্রথমে এই কবচ সিস্টেম অ্যাক্টিভেট করার কথা রয়েছে। The system was plan to be further extended to an additional four thousand to five thousand kilometres in two thousand twenty four, অর্থাৎ দুই হাজার চব্বিশে চার হাজার থেকে পাঁচ হাজার কিমি পর্যন্ত এই কবচ অ্যাক্টিভেট করার কিন্তু পরিকল্পনা রয়েছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে ভারতবর্ষের বিভিন্ন রেল স্টেশনগুলোকে কিন্তু শপিং মলের মতো একদম ঝাঁচকচকে বানানো হচ্ছে, এয়ারপোর্টের প্ল্যাটফর্মের মতো ঝাঁচকচকে বানানো হচ্ছে, কিন্তু এদিকে ট্রেন অ্যাক্সিডেন্টের ব্যাপারে যে কবচ টেকনোলজি, সেই টেকনোলজি অ্যাক্টিভেটের ব্যাপারে নজর দেওয়া হচ্ছে না। সাধারণ মানুষ তো ট্রেনের উপর নির্ভরশীল, বারবার এই অ্যাক্সিডেন্টের মাধ্যমে সাধারণ মানুষের প্রাণহানি হচ্ছে। আমরা সাধারণ মানুষ ট্রেনে উঠতে ভয় পাচ্ছি, কখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় ট্রেন, সেই আতঙ্কে কিন্তু আমরা ট্রেনের মধ্যে বসে থাকি। কিন্তু এই যে লক্ষ লক্ষ কোটি টাকার ব্যয়ে স্টেশনগুলোকে উন্নত করা হচ্ছে, তার সঙ্গে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয়ে ট্রেনের তো টাকার অভাব নেই, রেলওয়ে ডিপার্টমেন্টের অনেক বাজেট রয়েছে, তারা কেন এই কবচ সিস্টেমটাকে অ্যাক্টিভেট করছে না, কেন বিলম্বিত হচ্ছে, সেই প্রশ্নটা কিন্তু সরকারের কাছে থাকলো। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।